হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। গুড মর্নিং, শুভ সকাল, শুভ রবিবার। দিনটা শুরু হলো আজকে সকাল 9টা বেজে গেছে, ছুটির দিন, দেরি করে উঠেছি। আর হ্যাঁ, আজকে আমি ভাবছিলাম অ্যাকচুয়াল আমি এখন কি করছি বলো তো, একটা ম্যাজিক ড্রিঙ্ক খাচ্ছি। তো ঘুম থেকে উঠে আমি প্রতিদিনই খাই এটা, কিন্তু না কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ঘুম থেকে উঠে ভীষণ একটা তাড়াহুড়ো থাকে। যেহেতু আমি ওয়ার্কআউট করি একটু, তাই আমি তাড়াতাড়ি উঠেই ম্যাজিক ড্রিঙ্কটা খেয়েই ওয়ার্কআউট স্টার্ট করে দিই, কারণ তারপর উইক ডে থাকে, বেরোনোর তাড়া থাকে, অফিসে টিফিন বানানোর তাড়া থাকে, যার জন্য আমি শেয়ার করতে পারি না। তাই আজকে ভাবলাম আজ রবিবার ছুটির দিন, আর আমি সাথে খাচ্ছিও এখন, তো তোমাদের সাথে শেয়ার করি। যারা অন্তত আমার সাথেই তোমরা ওয়েট লস জার্নি শুরু করেছো, তাদেরও যদি একটু হেল্প হয়, তার জন্যই বলে দিচ্ছি। এটাকে না আমি নাম দিয়েছি ম্যাজিক ড্রিঙ্ক, জানো তো কেন বলো তো? কারণ ভীষণ উপকারী। আচ্ছা, এটা বলে দিচ্ছি কি জন্য উপকারী। আচ্ছা, কিসের ড্রিঙ্ক আগে প্রথমে বলি। এটা হচ্ছে আমি না প্রতিদিন আলাদা আলাদা ড্রিঙ্ক বানিয়ে খাই আর্লি মর্নিংয়ে এমটি স্টামাকে, ঠিক আছে? এইটা হচ্ছে জিরের জল, আর কিচ্ছু নেই, শুধু জলের মধ্যে জিরে রাত্রিবেলা ভেজানো থাকে, সকালবেলা উঠে সেটাকে ফুটিয়ে, মানে ধরো 2 গ্লাস জল ফুটিয়ে 1 গ্লাস করা হবে, ঠিক আছে? তো এই জিরের জলটা আমি মানে কেন ম্যাজিক ড্রিঙ্ক বললাম বলো তো? কারণ প্রথমত জিরে আমরা জানি যে ভীষণই অ্যান্টি অক্সিডেন্ট, তাই তো? অ্যান্টি অক্সিডেন্ট দেয় শরীরকে, এত শরীরের জন্য উপকারী। এটা ধরো খেলে পরে হজম শক্তিটা বাড়িয়ে দেয়, শরীরের মেটাবলিজমটা বেড়ে যায়, তার সাথে সাথে শরীরের ফ্যাট বার্নিংয়েও ভীষণভাবে মানে ভূমিকা নেয়, যার জন্য এই জিরে ওয়াটারটা মানে ম্যাজিক ড্রিঙ্ক। আর বিশ্বাস করো, একই জিনিস বারবার প্রতিদিন খাওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ম্যাজিক ড্রিঙ্ক এরম বানাই আর কি। মানে ধরো কোনোদিনও জিরের জল বানালাম, কোনোদিনও ধরো জোয়ান মানে আজওয়ানের জল সেটা, কখনো ধরো এমটি স্টামাকে হচ্ছে লবঙ্গ আর ডালচিনি ফুটিয়ে সেটা খাওয়া, মানে এইভাবে আলাদা, কখনো মেথি, এটা তো বলতেই ভুলে যাচ্ছি, কখনো মেথির জল, এইভাবে না আমি 7 দিন 7টা ওয়াটার খাই, ঠিক আছে, আর্লি মর্নিং খালি পেটে। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলছি, আমি কিন্তু কখনোই এমটি স্টামাকে, এগুলোর মধ্যে অনেকেই আমি জানি যে এইসব খেতে গেলে লেবু দেয়, আমি দিই না। আমি বেসিক্যালি দিই না কেন, এটা আমি আমার মতে বলছি, আমি দিই না একটাই কারণে, সেটা হচ্ছে লেবু না আমার অ্যাসিডিটি হয় না প্রথম কথা, কিন্তু লেবু খালি পেটে যখন শরীরে যায় তখন অ্যাসিডিটির প্রবণতাটাকে বাড়িয়ে দেয়, যার জন্য কখনোই আমি মানে এই ওয়াটার বানিয়ে খাচ্ছি লেবু দিয়ে তা কিন্তু করি না।
কিন্তু তার মানে কি লেবু খাই না? তা কিন্তু নয়। লেবু আমি এভরি ডে একটা গোটা পাতি লেবু খাই, সেটা লাঞ্চের থালিতে নিয়ে নিই, ডিনারের থালিতে নিয়ে নিই, বা হয়তো এই ম্যাজিক ড্রিঙ্কটাই বেশি করে বানিয়েছি, লাঞ্চের পর খাবো বা ডিনারের পর খাবো, তখনও কিন্তু এর মধ্যে তুমি লেবু দিয়ে খেতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কারণ ভরা পেটে তুমি লেবুটাকে ইনটেক করছো। তা আমি এই জন্যই তোমাদের সাথে এটা শেয়ার করলাম, যদি তোমাদেরও একটু হেল্প হয় তার জন্যই। আর সত্যি কথা বলতে গেলে আমি প্রতিটা ভিডিওয়ে দেখছি তোমরা এত ভালোবাসা দিচ্ছ আর প্রত্যেকে জিজ্ঞাসা করছো, প্রত্যেকে ওয়ারিড, তোমরা প্রত্যেকেই হেলথ কনসাস, প্রত্যেকেই বলছো দিদি সত্যি কি ওজন কমছে, দিদি কতটা ওজন কমছে, প্লিজ বলো, প্লিজ বলো। তাদের উদ্দেশ্যে আমি বলে থাকি, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি আমার দিক থেকে বলছি, আমার এই ম্যাজিক ড্রিঙ্ক ভীষণ উপকারিতা, মানে আমি পেয়েছি এই ম্যাজিক ড্রিঙ্কের। আর আমার 22 দিনে মোটামুটি 3.5 কেজি ওয়েট কমেছে, যেখানে ডক্টররা বলে ধরো 30 ডেজে 2 কেজি ওয়েট কমলেই যথেষ্ট। কেন বলো তো এটা বললাম? হ্যাঁ, এটা তুমি বলতেই পারো যে দিদি কেন এরকম তো হয় না, একটা মানে 5 কেজি 6 কেজি 10 কেজি একসাথে কমিয়ে নেওয়া ভালো। আমার মতে বা ডাক্তারের মতে, যেটা আমার ডাক্তারের মতে একদমই উচিত নয়। খাওয়া দাওয়া করে ভর পেট থেকে তুমি ওজন কমাও, কোনো তাড়াহুড়োর নেই। তোমাকে কেউ বাউন্ডারি দেয়নি যে তোমাকে 30 দিনে 10 কেজি ওজন কমিয়ে দেখাতে হবে, এরম কোনো ব্যাপার নয়। ভর পেট মন খুলে মন ভরে খাও আর তার সাথে সাথে ওজন কমাও। তাতে যদি তোমার 10 কেজি ওজন কমাতে যদি 10 মাস সময় লাগে, কোনো প্রবলেম নেই। এইভাবে হেলদি ওয়েতে ওজন কমাও, দেখবে শরীরে নিজের ভেতর থেকেই না ভীষণ পরিমাণে একটা এনার্জি কাজ করবে, এনার্জি আসবে, নিজের ভেতর থেকে তোমরা ফিট নিজেকে ফিল করো, মানে নিজেই ফিট ফিল করবে। যার জন্যই বলছি সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালো ভালো খাওয়া দাওয়া করে ওয়েট লস জার্নিতে যোগদান করো, ওয়েট লস জার্নি করো। দেখবে আমার দিক থেকে বলছি, যখন আমি ওয়েট লস জার্নি শুরু করি, আজ থেকে ধরো 25 দিন হয়েই গেছে আমার, তো তখন আমার ওয়েট ছিল, আর সেটা আমার ঘরের ওয়েট মেশিনে নয়, ডাক্তারের কাছে গিয়ে যখন আমি ওয়েট মাপছি তখন আমার অলরেডি মানে 100 ওভার, 103 ফিন হয়ে গেছিলো। আর এখন আমার ওয়েট হয়েছে 98 পয়েন্ট সামথিং। তো সেই ক্ষেত্রে সেই জন্যই বলছি যে খাওয়া দাওয়া পেট ভরে করো, হ্যাঁ অবশ্যই কার্ভটাকে কমিয়ে দাও, আর বাইরের জাঙ্ক ফুডটা একদম খেও না। তা বলে কি আমি খাচ্ছি না? আমি দেখো গতকালই তোমরা ভিডিও চেক করো, আমি কিন্তু বিরিয়ানি খেয়েছি, মানে গতকাল আমার চিট ডে ছিল। যেদিনটা আমার মনে হয় যে না 7 ডেজ হয়ে গেছে, 10 ডেজ হয়ে যাচ্ছে, তখন আমি একদিন করে চিট ডে নিয়ে নিই। কিন্তু তার মানে এই নয় যে সকাল থেকে রাত অবধি চিট ডে মানে একদম পুরো গলা অবধি খাচ্ছি, কার্ভ খাচ্ছি, এরম ব্যাপার নয়। একবেলা খেলে আর একবেলাকে সেটাকে মানে কমিয়ে দেওয়া এরকম।
আর আরেকটা কথা যে চিট ডে রাখো, একদিন রাখো, তার মানে এই নয় যে 24 আওয়ার্স, একদিনে একবেলা চিট ডে হতেই পারে। আমিও তো গতকাল তোমরা দেখলি ভিডিও, মানে চিকেন চাপ বিরিয়ানি খেয়েছি, মাটন বিরিয়ানি তাও আবার। যাই হোক, তো তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। আর ভীষণ না কি বলবো, মনে একটা পজিটিভিটি নিয়ে এগো ওয়েট লস জার্নিতে, ভীষণ ভালো লাগবে। চলো ড্রিঙ্কটা এবার খেয়ে নিই। আর হ্যাঁ, এই ড্রিঙ্কটা না উষ্ণ উষ্ণ গরমই খাবে, বেশি গরম খাবার দরকার নেই, আর ঠান্ডা একদম খেও না। কথা বলতে বলতে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের কিছু উপকারে লাগবে ভিডিওটা। যারা পজিটিভলি মনে করেছো যে না এরকম মানে ওয়েট লস জার্নির ওয়েতে চলবো, চেষ্টা করব, তারা এইভাবে করো, দেখবে অবশ্যই আমার কমছে মানে তোমাদেরও কমবে। চলো টাটা, ততক্ষণ সবাই কন্টিনিউ করো, ওয়েট লস জার্নি স্টার্ট করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক খাও, তার সাথে ওয়েট কমাও। চলো টাটা।